দেখেন তো আপনার ছেলে, চিনতে পারছেন?
না।
আপনার ছেলে না?
হ্যাঁ ছেলে তো। তো
তাও চিনতে পারেন না?
হ্যাঁ খেয়েছি, একজন খাইকে খাওয়াচ্ছি।
খাইছেন? এটা দেখেন। লিবানা কি বেশি হয়ে গেছে নাকি? বেশি নাকি? হ্যাঁ, এত সমস্যা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা? ভালো আছেন? দেখেন তো আপনার ছেলে, চিনতে পারছেন?
না।
আপনার ছেলে না?
হ্যাঁ ছেলে তো। তো
তাও চিনতে পারেন না?
কেমন আছো বাবা?
আছি, ভালো আছি। বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায়?
বাড়ি ব্রিজের
উনি কে চলে গেলেন যে?
ওইটা শুনতে পয়সা তুলে বেড়াচ্ছে, ঘর থেকে।
পয়সা টয়সা তুলছেন?
হ্যাঁ পয়সা তুলতে।
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? দুপুরে খাইছেন?
হ্যাঁ খেয়েছি, একজন খাইকে খাওয়াচ্ছি।
খাইছেন? এটা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমাকে রুজিতে বরকত দেয়, আল্লাহ যেন ছেলেকে ভালো থাকে, সুস্থ থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ
খাওয়া দাওয়া করছো? আর কোনো বাড়ি নাই না, কোনো অফিস টফিস থেকে নাকি?
হ্যাঁ, বাড়ি থেকেই। জি, তো ঠিক আছে, যান, দোয়া করবেন। 500 দাও।
লিবা না? কি বেশি হয়ে গেছে নাকি? বেশি নাকি? হ্যাঁ, এত সমস্যা। এলাই সব আরো আছে, এলাই লেন লেন লেন, রাখেন। লিবে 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 লিবে, গুনেন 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 গুনেন। হ্যাঁ অবশ্যই, ছিঁড়া হলে পাল্টে দেবো, সমস্যা নেই। পাঁচটা, কয়টা হলো? পাঁচটা। কি সমস্যা? নরম?
নরম বলতে ছিল, এটা চালা যায় না, খুচরা এখন চালাই মুশকিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।